রবিবার বহরমপুরে কালেক্টরেট হলে প্রাচীন কলা কেন্দ্রের উদ্যোগে আয়োজিত হল শুভ্ সঙ্গীত সঞ্চার ফোর্থ বৈঠক বেঙ্গল চ্যাপ্টার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সারগাছি রামকৃষ্ণ মিশনের স্বামী তপনিষ্ঠানন্দ মহারাজ। রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল, ভারতনাট্যম, কবিতায় ছন্দজ্ঞ হয়ে ওঠে এই বৈঠক। এ প্রসঙ্গে কি বলেছেন প্রাচীন কলা কেন্দ্রের পশ্চিমবঙ্গের কালচারাল কোঅর্ডিনেটর রাজকুমার চ্যাটার্জি, আমরা দেখব।
দেখুন, আমাদের এখানে যে অনুষ্ঠানটি হচ্ছে সেই অনুষ্ঠানটি শুভ্ সঙ্গীত সঞ্চার। শুভ্ সঙ্গীত সঞ্চার আমাদের 3 মাস অন্তর অন্তর করে হয় এবং 3 মাস অন্তর অন্তর আমরা বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে আমরা যারা অ্যাফিলিয়েটেড স্কুলসগুলো, সেই স্কুলসগুলোকে আমরা কভার করি এবং তাদের যারা আপকামিং চিলড্রেন, বাচ্চা যারা মানে নতুন প্রতিভা, তাদেরকে আমরা মঞ্চস্থ করি এবং সেখান থেকে আমরা বিভিন্ন জায়গায় মানে তাদের মধ্যে যদি সত্যি কাউকে দেখা যায় খুবই বেটার, তাদেরকে আমরা বিভিন্ন আদার্স অন্যান্য স্টেটেও প্রোগ্রামে আমরা ডাকি। যেমন এই স্টেটে প্রোগ্রামগুলো হয়, সেরকম অন্য স্টেটেও প্রোগ্রামগুলো হয়। মুর্শিদাবাদে আমাদের নিয়ার অ্যাবাউট অ্যাবাভ, না না অ্যাবাভ 50 আছে আমাদের। হ্যাঁ,
আজকে কত স্টুডেন্ট পারফর্ম করার সুযোগ পেলো বা?
এখানে নিয়ার অ্যাবাউট আজকে 60 জনের মতন পারফর্ম করছে। এই অর্গানাইজেশনটা কমপ্লিটলি এটা স্থাপিত হয়েছে 1953 গুরু এম এল কোষার, 1956 গুরু এম এল কোষার এটাকে ফাউন্ডার এবং উনি এটাকে স্থাপিত করেছে। হ্যাঁ, মিনিস্ট্রি অফ কালচার আমাদের স্পন্সর করে।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.